আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পাঁচ কাঠা জমি সহ এই বাড়িটি দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা কিন্তু এই পাঁচ কাঠা জমি সহ এই পুরো বাড়িটি আপনারা কিনতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দিব যেটা একদমই মেইন রোডের সাইডে, যে দেখতে পাচ্ছেন মেইন রোডের সাইডে এখানে সর্বমোট এই যে ওনাদের এই পাঁচ কাঠা জমি সহ এই বাড়িটি এটা বিক্রয় করা হবে। তো আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করবেন। তো এটা নিয়ে আজকে আমাদের থাকবে পুরো ভিডিও, এবং দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আর প্লিজ আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে দিন, আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই এরকম কম দামে এরকম ভালো ভালো জমি পেতে, জমি সহ বাড়ির সন্ধান পেতে, এরকম মেইন রোডের সাইডে সুন্দর মেইন রোডের সাইডে জমি সহ বাড়ির সন্ধান পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো চলুন আপনাদেরকে একটু বাড়িটি ঘুরিয়ে দেখাই। তো এই যে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট পাঁচ কাঠা রয়েছে এবং এটার সাথেই দেখুন মেইন রোড, খুব সুন্দর মেইন রোড পরিবেশ এবং কারেন্টের ব্যবস্থা রয়েছে, প্লাস পানির ব্যবস্থা রয়েছে, সব কিছুর ব্যবস্থাই কিন্তু এখানে রয়েছে। এবং এটার সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই মেইন রোডের সাথেই কিন্তু এই যে বাড়িটি, যেটা খুবই সুন্দর, একদম মনোরম সুন্দর পরিবেশে আপনাদের থাকতেও বেশ ভালো লাগবে এবং আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাড়িটি ছোট একটি বাড়ি, তো আপনারা এখানে কিন্তু ডেভেলপ করে নিতে পারবেন। তো এই বাড়িটির মূল্য, তো এই বাড়িটির দাম হচ্ছে আপনারা আপনারা যেটা জানেন এই পাঁচ কাঠা জমি সহ এই বাড়িটি কিন্তু বিক্রয় করা হবে, দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই জমি সহ এই পুরো বাড়িটি কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সুন্দর পরিবেশে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগি, হাঁস মুরগি এগুলো কিন্তু আপনারা পালতে পারবেন। দেখুন এখানে যেরকম হাঁস মুরগি পালা হচ্ছে এরকম হাঁস মুরগি পালবেন, ছাগল গরু ছাগল পালতে পারবেন। খুবই সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশে কিন্তু চারিদিক বেশ ভালো লাগছে। আর এখানে কিন্তু পানির ব্যবস্থা, কারেন্টের ব্যবস্থা, সামনে কিন্তু স্কুল কলেজ মাদ্রাসা সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। সামনে কিন্তু পশু হাসপাতালও রয়েছে। তো আমি একটু এই বাড়ির চারিপাশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে বাড়িটি, তো এখানে এটা যাদের বাড়ি তারা অবশ্যই এখানে থাকেন না, সো বুঝতেই পারছেন। তো এটা তারা বিক্রি করবেন এবং এটার দাম হচ্ছে মাত্র দুই লাখ এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর পরিবেশে কিন্তু এই পুরো বাড়িটি রয়েছে। এখানে আপনারা কিন্তু যারা কিনতে চান, যারা অনেক প্রবাসী ভাই যারা রয়েছেন, তারা আমাদেরকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এরকম জায়গা পাওয়া যাবে কিনা। তো আমরা আপনাদের জন্যই এই জায়গাগুলো খুঁজেছি। তো গত ভিডিওতে ঝিনাইদহ থেকে কমেন্ট করেছিলেন মোহাম্মদ আনিসুল হক ভাই, তিনি এইরকম একটি বাড়িসহ জমির সন্ধান আমাদের কাছে চেয়েছিলেন। তো তার জন্য আমরা এটা খুঁজে বের করেছি এবং আপনাদেরকে এটা ডিটেলস আর নাম্বার, এটার মালিকের নাম্বার এবং সব কিছু আমরা কিন্তু দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পূর্বে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আর আপনাদের কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব। তো এখানের মোট পাঁচ কাঠা জমি সহ এই বাড়িটি কিন্তু বিক্রয় করা হবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আর আপনারা কিন্তু যারা নেবেন, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমি নাম্বার দিয়ে দেবো, এখানে ঠিকানা এবং নাম্বার আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু ডেসক্রিপশন থেকে এটা দেখে নেবেন। তো এরকম আরও ভিডিওর সন্ধান পেতে, এরকম আরও জমি সহ বাড়ির সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে চোখ রাখুন। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো ইনশাল্লাহ। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।